কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল।
কি খারাপ কাজ করে?
যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান।
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
বলছি, যখন আপনার সাথে এরকম ঘটনা ঘটে, আপনার হাসপাতালের স্টাফ বা নিরাপত্তারক্ষী সেই সময় তারা ছিল না?
না, কেউ ছিল না। কালকে সানডে ছিল, ছুটি ছিল, কেউ ছিল না।
এই ঘটনায় অভিযোগ জানিয়েছিলেন কোথাও?
না, জানাতে পারিনি।
কি কারণে?
কাল বাড়ি চলে গেছিলাম, আজ ছুটি ছিল, তাই জানাতে পারিনি।
এই যে ঘটনার পর ভয়ের মধ্যে রয়েছেন যে কাজের কি হতে পারে, সেই নিয়ে কি ভয়ের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, টর্চারিং করবে এই ভয়েই।
এর আগেও কি আপনার সাথে এই ঘটনা ঘটেছিল?
জোর করেছিল, কিন্তু এইগুলো হয়নি। চেষ্টা করতো জোর করার, কিন্তু কালকে বাধ্য।
আপনারা এখন কি চান?
আমরা একটাই চাই, যাতে তার শাস্তি হোক।
কি শাস্তি চান?
মৃত্যুদণ্ড হোক।
পিসি নিউজ বাংলা চ্যানেলের পেজটিকে ফলো করো এবং লাইক করো।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।